আরজিকর কাণ্ডে এমনিতেই চাপে রাজ্য। একদিকে যেমন কলকাতা হাইকোর্টে, অন্যদিকে সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেয়েছে রাজ্য এই আরজিকর ইস্যুতে। কারণ রাজ্যের হাত থেকে তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে মামলা গেলে সুপ্রিম কোর্টেও কিন্তু একের পর এক ধাক্কা খেয়েছে রাজ্য। রাজ্য পুলিশকে নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। গত 30 বছরের এই ধরনের ঘটনা দেখিনি, পুলিশ যা করেছে, এমনই কিন্তু মন্তব্য, এমন পর্যবেক্ষণ ছিল প্রধান বিচারপতির নেতৃত্বাধীন তিন বিচারপতির ডিভিশন বেঞ্চের। তার মধ্যেই কিন্তু আরজিকর কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই। সন্দীপ ঘোষ থেকে শুরু করে সঞ্জয় রায় থেকে শুরু করে চিকিৎসক থেকে শুরু করে একাধিকজনকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। দিল্লি থেকে এসেছেন দুঁদে দুই মহিলা আধিকারিক, সিবিআই আধিকারিক, যারা অত্যন্ত দক্ষ, যারা হাতরাস ধর্ষণ কাণ্ডের যারা তদন্ত চালিয়ে নির্যাতিতাকে একেবারে বিচার পাইয়ে দিয়েছেন, সেই দুঁদে মহিলা আধিকারিকরা, সিবিআই আধিকারিকরা এই তদন্ত চালাচ্ছেন। তার মধ্যেই কিন্তু আজ সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছিল, কারণ আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে নিয়ে উঠেছিল আর্থিক দুর্নীতির অভিযোগ। রাজ্য সরকার সিট গঠন করেছিল এই দুর্নীতির অভিযোগে, কিন্তু শেষ রক্ষা হলো না রাজ্যের, রাজ্য স্বাস্থ্য দপ্তরের। এবার আরজিকর কাণ্ডে, আরজিকরের দুর্নীতিকাণ্ডে সমস্ত মামলায় সিবিআই তদন্ত, চরম নির্দেশ কলকাতা হাইকোর্টের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজিকর কাণ্ড নিয়ে যখন চাপে রাজ্য, ঠিক সেই মুহূর্তে রাজ্য সরকার নিজেদের তরফ থেকে কিন্তু সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে সমস্ত আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছে, সেই দুর্নীতিতে সিট গঠন করে তদন্ত শুরু করেছিল, এমনকি সন্দীপ ঘোষকে জেরার জন্য ডেকেও পাঠিয়েছিল, কিন্তু শেষ রক্ষা হলো না। রাজ্যের হাতছাড়া আরজি করে দুর্নীতি মামলার তদন্ত এবারে সিবিআইয়ের হাতেই কিন্তু সঁপে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। আরজি করের দুর্নীতিকাণ্ডও কিন্তু বড় ধাক্কা রাজ্যের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজিকর হাসপাতাল ইস্যুতে কলকাতা হাইকোর্টে আবারও মুখ পুড়ল রাজ্যের, চাপ বাড়ল প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের। শুক্রবার বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ আরজিকরের আর্থিক দুর্নীতির তদন্তের ভার তুলে দিয়েছেন সিবিআই এর হাতে। একই সঙ্গে রাজ্য সরকার আর্থিক দুর্নীতির তদন্তের জন্য যে বিশেষ তদন্তকারী দল বা সিট গঠন করেছিল, তাও খারিজ করে দিয়েছে আদালত। তিনি শনিবার সকাল 10:30টার মধ্যেই সিটের হাতে থাকা যাবতীয় নথি সিবিআইকে হস্তান্তর করতে নির্দেশ দেন। একই সঙ্গে সিবিআইকে আগামী 3 সপ্তাহের মধ্যে তদন্তের অগ্রগতির রিপোর্ট জমা দিতে নির্দেশ দিয়েছেন। আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ তুলে আগেই সরব হয়েছিলেন কলেজেরই ডেপুটি সুপার আক্তার আলী। সন্দীপের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির পাশাপাশি মৃতদেহ ও বায়োমেডিকেল বর্জ্য পাচারের অভিযোগ উঠেছিল, সঙ্গে ছিল তোলাবাজির অভিযোগও। প্রাক্তন ডেপুটি সুপারের আবেদনের ভিত্তিতে এদিন কলকাতা হাইকোর্টের বিচারপতির পর্যবেক্ষণ ছিল, একাধিক সংস্থা তদন্ত করলে বিষয়টি আরও জটিল হয়ে যায়।
তদন্ত শেষ হতে আরও সময় লাগবে, তাই মূল ঘটনার সঙ্গেই এই হাসপাতালের আর্থিক দুর্নীতির তদন্ত সিবিআই করবে বলে জানিয়ে দেন তিনি। আগেই কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজিকর হাসপাতালে চিকিৎসক খুন ও ধর্ষণের ঘটনার তদন্ত করছে সিবিআই। সেই মর্মে সিবিআই আজকে নিয়ে মোট 8বার সন্দীপ ঘোষকে সিজিও কমপ্লেক্সে ডেকে জেরাও করেছে। তার পলিগ্রাফ টেস্টও হতে পারে। সন্দীপ বারবার বয়ান বদল করছে বলেও অভিযোগ তদন্তকারী সংস্থার। অন্যদিকে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টেরই ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। ডিভিশন বেঞ্চ শুক্রবার দুপুরে সিঙ্গেল বেঞ্চের রায়ের কপিও আনতে বলেছে। তার মধ্যেই কিন্তু একেবারে বিস্ফোরক বিস্ফোরক নির্দেশ কলকাতা হাইকোর্টের। সন্দীপ ঘোষের বিরুদ্ধে আরজি করে যে সমস্ত আর্থিক কেলেঙ্কারি, সেই আর্থিক কেলেঙ্কারির সমস্ত তদন্ত করবে এবার রাজ্য পুলিশ নয়, রাজ্য পুলিশের হাত ছাড়া সমস্ত তদন্ত রাজ্য পুলিশের হাত থেকে সিবিআইয়ের হাতে সমস্ত তদন্তভার হস্তান্তর করল কলকাতা হাইকোর্ট। যে আশঙ্কাটা আগেই দেখা দিয়েছিল, কারণ এই নিয়ে কিন্তু ইডির তদন্তের দাবিতে সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির ইডির তদন্তের দাবিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ আগেই হয়েছিল, কিন্তু এবার কিন্তু কলকাতা হাইকোর্ট স্পষ্ট করে দিল যে সমস্ত দুর্নীতির তদন্ত, সমস্ত তদন্ত এক ছাতার তলায় হবে, সিবিআই করবে এই তদন্ত। অর্থাৎ আরজিকর হাসপাতাল ইস্যুতে কলকাতা হাইকোর্টে ফের মুখ পুড়ল রাজ্য সরকারের, একেবারে বড় ধাক্কা রাজ্যের। সব মিলিয়ে কিন্তু রীতিমতো চাপে রাজ্য স্বাস্থ্য দপ্তর। আরজিকর হাসপাতালে যাবতীয় আর্থিক দুর্নীতি সহ যা যা অভিযোগ রয়েছে সব কিছুই তদন্ত করবে সিবিআই, এমনই কিন্তু নির্দেশ দিয়ে দিল কলকাতা হাইকোর্ট। এবং এই সংক্রান্ত সমস্ত নথি আগামীকাল সকাল 10টার মধ্যে সিবিআইকে হস্তান্তর করার চরম নির্দেশ দিয়েছে রাজ্যকে। বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ নির্দেশ দেন আগামী 3 সপ্তাহের মধ্যে তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে হবে সিবিআইকে। এর ফলে আরও বিপাকে পড়লেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, এমনটাই মনে করছেন অনেকে। আরজিকর হাসপাতালের তরুণী পড়ুয়া চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার পরে একাধিক অভিযোগ উঠতে থাকে এই হাসপাতালের বিরুদ্ধে। সব অভিযোগেরই কেন্দ্রে ছিলেন প্রাক্তন প্রিন্সিপাল ডক্টর সন্দীপ ঘোষ। তিনি নানা বিষয়ে হাসপাতালকে দুর্নীতির আঁতুড় ঘরে পরিণত করেছিলেন বলে অভিযোগ। এই অভিযোগের পরই রাজ্যের তরফে গঠন করা হয় বিশেষ তদন্তকারী দল বা সিট। এই সিট কেন আরও আগে গঠন করা হয়নি সেই প্রশ্ন তুলেই আদালতে গিয়েছিল এবং সেই প্রশ্নও কিন্তু কলকাতা হাইকোর্ট তুলেছিল। আজ সেই সিটকে কার্যত খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট, জানিয়ে দিল তদন্ত করবে সিবিআই এবং তাদের হাতেই রাজ্য যেন সমস্ত নথি তুলে দেয়। একেবারে চরম নির্দেশ। আরজি করে আর্থিক দুর্নীতি, দেহ লোপাট সহ একাধিক অভিযোগে ইডির তদন্ত চেয়ে সন্দীপ ঘোষের মামলা দায়ের করেন আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী, তার অভিযোগ, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক অভিযোগ নিয়ে টালা থানায় গেলে পুলিশ এফআইআর নেয়নি, শুধুমাত্র লিখিত অভিযোগ দিয়ে এসেছিলেন তিনি। তারপরেও অবশ্য কোনো ব্যবস্থা নেয়নি পুলিশ। এরপর থেকেই তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানান। তিনি বলেন, আদালতে শরণাপন্ন হয়ে বিচার চাইছি। আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার বলেন, প্রথম দিন থেকে ওর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে। একসময় ছাত্ররা ওর বিরুদ্ধে ভুক হরতালও করেছিল। টাকা নিয়ে উনি পাস করাতেন, টাকা না দিলে খারাপ কেসে ফাঁসিয়ে দিতেন, হুমকি দিতেন, ওকে সাসপেন্ড করে দ্রুত হেফাজতে নেওয়া দরকার। সেই মামলার শুনানি ছিল আজ। আরজিকর হাসপাতালে চিকিৎসক ছাত্রীকে খুন ও ধর্ষণের ঘটনার তদন্তভার সিবিআইয়ের হাতে যাওয়ার পরই প্রাক্তন অধ্যক্ষ ডাক্তার সন্দীপ ঘোষকে লাগাতার জেরা শুরু করেছে সিবিআই। আজ নিয়ে টানা অষ্টম দিন পড়ল তার হাজিরা সিজিও কমপ্লেক্সে। প্রতিদিনই প্রায় 12 থেকে 13 ঘন্টা ধরে চলছে জিজ্ঞাসাবাদ। এর মধ্যেই সামনে এসেছে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ। আর্থিক তছরূপ, ওষুধ, মেডিকেল সরঞ্জামের কালোবাজারির মতো গুরুতর অভিযোগও উঠেছে তার বিরুদ্ধে। সেই সমস্ত তদন্তই এবার করতে চলেছে সিবিআই। আর এই সিবিআই তদন্তে কি কি তথ্য উঠে আসে, সিবিআইয়ের পর ইডিও কিন্তু আর্থিক কেলেঙ্কারির তদন্ত চালাবে। এই তদন্তে কোন কোন প্রভাবশালীরা যুক্ত, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের কালো টাকা, কোটি কোটি কালো টাকা গেছে কোন কোন প্রভাবশালীর কাছে, বড় বড় ধেড়ে ইঁদুররা ধরা পড়ে কিনা, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।